প্রিয় সম্পাদক সরফরাজ ঢালি মহাশয়, সরফরাজ ঢালি ভাইকে ইতিপূর্বে ডেকেছিলাম, যাদেরকে ডাকছি তাদেরকে সরফরাজ ঢালি ভাই
টাইব্রেকার শুট আউট কিন্তু টাইব্রেকার শুট আউট হবে চতুর্থ খেলা। এটা কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং অপর দিকে আছে অন্য একটা টিম।
আমাদের মধ্যে উপস্থিত আছেন। সরফরাজ ঢালি ক্লাব সম্পাদক ইতিপূর্বে অনেকবার ডাকা হয়েছে, জানি না কি ব্যস্ত আছেন আপনি, যতই ব্যস্ত থাকেন এখনো মঞ্চে আসতে হবে, অনেকবার ডেকেছি। মসজিদ ত্রিপাড়ি বরণ করে নিচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয় সম্পাদক সরফরাজ।
প্রথম শট নিতে এসে শর্ট জন, গোলকিপার কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবের গোলকিপার কিন্তু
সকলকে বলবো করতালি দিয়ে অভিনন্দিত, সকলে করতালি দিয়ে অভিনন্দিত করুন। স্মারক প্রদান করছেন সম্পাদক সাহেব নিজেই স্মারক প্রদান করছেন।
প্রথম শট কিন্তু শর্ট জন, শর্ট জনের জনের কিন্তু শট এবং গোলকিপার কিন্তু রেডি।
আমিরুল মোল্লা তিনি ভাইকে ব্যাজ উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে।
মোহামেডান স্পোর্টিং ক্লাবের গোলকিপার কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবের গোলকিপার কিন্তু রেডি এবং শট নিতে শর্ট জন
ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ আমিরুল ভাইকে স্মারক প্রদান করছে।
প্রথম শট কিন্তু বল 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 প্রথম শট দারুণ গোল, দারুণ গোল কিন্তু এর মধ্যে গোল হয়ে গেল।
সকলে করতালি দিয়ে অভিনন্দিত করুন এবং গোল
এবারে কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিন্তু প্রথম শট, শট নিতে এসে দশ নম্বর জার্সি, দশ নম্বর জার্সি পরিহিত তার প্রথম শট এবং গোলকিপার কিন্তু তৈরি আছে এই মুহূর্তে।
তাকে ব্যাজ উত্তরীয় এবং স্মারক দিয়ে সংবর্ধিত করছে নাসির মন্ডল ক্লাব সভাপতি, ক্লাব সভাপতি নাসির মন্ডল, সহকারী সভাপতি, গোটা আঞ্চলিক তৃণমূল কংগ্রেস সভাপতি
শট নিতে এসে কিন্তু সেই দশ নম্বর, দেখা যাক গোল তুলতে পারে কিনা এবং গোলকিপার সেভ দিতে পারে কিনা।
হযরত আলী মন্ডল, যাকে বাবলু ভাই নামে চেনে। ধন্যবাদ নাসির ভাইকে সভাপতি এবং তিনিও সভাপতি
গোলকিপার তৈরি এবং সেখানে দেখা যাচ্ছে গোল, ও দারুণ প্লেস কিন্তু দারুণ শট, গোল হয়ে গেল এই মুহূর্তে।
এবং গোল।
এই মুহূর্তে কিন্তু দ্বিতীয় শট চিকু, চিকু কিন্তু শট নিতে এসে,
সকলে করতালি দিয়ে অভিনন্দিত করুন,
চিকু কিন্তু শট মারতে এসছে,
সবাই করতালি দিয়ে অভিনন্দিত করুন।
চিকু কিন্তু শট নিতে এসেছে।
আমাদের মধ্যে উপস্থিত আছে বিশিষ্ট সমাজসেবী সমীর দে দাদাকে বরণ করে নিচ্ছি।
চিকু দারুণ খেলেছে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলেছে খেলাটা। খেলার স্কোর কিন্তু এক এক ছিল।
সেলিম, সেলিম গাজী, সেলিম ভাই, সেলিম গাজীকে মঞ্চে আসার জন্য বলছি। সেলিম গাজী, সেলিম গাজী, Kicks from the penalty mark চলছে, শট করার জন্য প্রস্তুত আছে চোখু, চোখু
শট নিতে এসে কিন্তু চিকু। ও দারুণ শট কিন্তু, এই মুহূর্তে গোল করার কিন্তু ঠিক জায়গায় গেছিল কিন্তু।
দারুণ গোল চোখু, চোখু সেলিম গাজী। ইতিমধ্যে
মোহামেডান ক্লাব স্পোর্টিং ক্লাবের কিন্তু দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে এসে কিন্তু আট নম্বর জার্সি পরিহিত সেই প্লেয়ার, আট নম্বর
গোটা জিপির জনপ্রতিনিধি সামাদ মণ্ডলকে বরণ করে নিচ্ছে সেলিম গাজী এবং কৌশল মণ্ডল তিনিও জনপ্রতিনিধি, তাকে বরণ করে নিচ্ছে কাসেদ গাজী।
আট নম্বর জার্সি পরিহিত দ্বিতীয় শট মোহামেডান স্পোর্টিং ক্লাবের।
কৌশল মণ্ডলকে বরণ করে নিচ্ছে কাসেদ গাজী। কাসেদ গাজী, বাবলু মোল্লা, রবিউল আলম, কুতুব মোল্লা, আরব মণ্ডল, গিয়াসুদ্দিন মণ্ডলদেরকে মঞ্চে আসার জন্য বলছি।
এবার এ কাকা তোমার এক্ষুনি লাভ দিয়ে বলবে, এক্ষুনি হ্যালোজিন তোমার জন্য ডিস্টার্ব হবে, লাভ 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 তোমার জন্য এক্ষুনি গালাগাল দেবে, হ্যালোজিন পড়ে যাবে, সব লাভে দেবে। ও দারুণ শট কিন্তু, গোল হয়ে গেল এই মুহূর্তে।
রবিউল আলম, বাবলু মোল্লা মঞ্চে উপবিষ্ট আছেন।
এই মুহূর্তে কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেল, গোলকিপার চেঞ্জ হয়ে গেল মোহামেডানের।
বসিরহাট দক্ষিণের মাননীয় সম্মানীয় আমাদের অত্যন্ত প্রিয় বিধায়ক সাহেব ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি মহাশয়কে আমি মাটনিয়া নবজ্যোতির সংঘের পক্ষ থেকে
শট নিতে এসছে কিন্তু সেই গোলকিপার টু গোলকিপার, খুব সম্ভবত গোলকিপার নিজে শট মারছে এবং গোলকিপারকে চেঞ্জ করে অন্য একটা প্লেয়ার দশ নম্বর যাচ্ছে, সে কিন্তু গোলে দাঁড়িয়েছে এই মুহূর্তে।
অনুরোধ করব তার মূল্যবান বক্তব্য এবং বিধায়ক সাহেবের কাছে আমাদের আবেদন, আগামী দিনে মাঠে সংস্কারের বিষয়ে একটু আপনি দেখবেন যদি কিছু সম্ভব হয়।
ধন্যবাদ, শুভ সন্ধ্যা। টান টান উত্তেজনার খেলা চলছে আমাদের মাঠে, এখন পেনাল্টি কিক চলছে। তার মধ্যেই আমাদের সম্মানীয় সঞ্চালক খালেক দা আমাদেরকে মঞ্চের মধ্যে বরণ করে তুলে নিয়েছেন। ধন্যবাদ মাটনিয়া নবজ্যোতি সংঘ, যার ডাকে মূলত আসা এখানকার স্থানীয় মেম্বার আমাদের ভাই পারভেজ, অত্যন্ত সুদক্ষ সংগঠক, এবং ইব্রাহিম গাজী, এদের দুজনের ডাকে আসা। উপস্থিত রয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির এখানকার সহসভাপতি মাননীয় হজরত ভাই,
গোলকিপার দেখা যাক শট দারুণ হয় কিনা।
বাবলুদা নামেই সবাই বেশি জানে।
ও দারুণ শট কিন্তু।
উপস্থিত রয়েছেন উপপ্রধান আবু রাইহান বৈদ্য এবং তৎসহ একটু আগে অবধি আমাদের সাথে ছিলেন এক নম্বর ব্লক তার সুদক্ষ সংগঠক মাননীয় শাহানুর মণ্ডল, জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ, তৎসহ গোঠরা অঞ্চলের এখানকার সমস্ত মেম্বার যারা উপস্থিত রয়েছেন তাদের সকলকে আমাদের বিনম্র শ্রদ্ধা।
মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, কয়েক হাজার দর্শক, তাদের মন এখন ওই বলটার দিকে, তেকাঠির মধ্যে কোন বলটা ঢোকাতে পারবে কে ফাইনাল পেনাল্টি কিকের মধ্যে, তাদেরকেও আমাদের শুভেচ্ছা। সেই সমস্ত উদ্যোক্তা, অসংখ্য নাম, যাদের ভাবনা চিন্তায় এই খেলার মাঠ আজকে আলোকিত হয়ে দর্শকে ভরে উঠেছে, তাদেরকে ধন্যবাদ। বাইরে থেকে আগত সমস্ত খেলোয়াড়, যারা ক্লাব সংগঠক এসছেন, গোল, অসাধারণ একটা গোল, ঠিক তাদেরকে অবশ্য ধন্যবাদ। ধন্যবাদ আমাদের এই খেলার সাথে যে একটা সুন্দর উৎসবের আমেজে মেতে উঠি, যেখানে বহু মানুষ, খেলাপ্রেমী মানুষ আসেন, বহু মানুষ আসেন, তারা জীবিকা রুজির সন্ধানে আসেন, কিন্তু সমস্ত কিছুর মধ্যে আমাদের বাঙালির একাত্মতা এবং বাঙালির সার্বভৌমত্ব তার একটা মূর্ত প্রকাশ পায় এই খেলার মধ্যে।
টস হবে, টস, টস পর্ব চলছে, টস।
সেই খেলার মাঠ একদিক থেকে যেমন প্রতিযোগিতার আসর, পাশাপাশি বন্ধুত্বের মেলবন্ধন, দুটোই একসাথে দেখতে পায়। সুতরাং আমরা ধন্যবাদ জানাবো মাটনিয়া নবজ্যোতি সংঘকে প্রত্যেক বছর এই ধরনের অনুষ্ঠানকে সুন্দরভাবে সুনিয়ন্ত্রিত উপায়ে অনুষ্ঠিত করার জন্য। বহু খেলোয়াড় এসছেন যারা বসিরহাট বা আমাদের চব্বিশ পরগনার গণ্ডির বা বাংলার ভারতের বাইরের, তাদেরকেও আমাদের ধন্যবাদ। এই মাঠের সম্পর্কে আমাদের এখানকার স্থানীয় মেম্বারদের কিছু দাবি ছিল, আমি বলেছি যে আগামী খুব শীঘ্রই আগামী অর্থবর্ষে আমরা এই মাঠটাকে আলোকিত করে দেওয়ার ব্যবস্থা করব। ইতিপূর্বে আমরা কথা দিয়েছিলাম, আমাদের এলিট ক্লাবটাকে আমরা আলোকিত করেছি, এলিট ক্লাবের মাঠ, এখানে সহ সভাপতি রয়েছেন আমাদের মাননীয় উপপ্রধান সাহেব রয়েছেন, মাননীয় শাহানুর মণ্ডল আছেন। সবাই যদি আমাকে সহযোগিতা করেন, আমার বিশ্বাস এই মাঠ আমরা আলোকিত করব। একুশ সালে ভোটের আগে যখন এসেছিলাম, তারপরেও আমরা দিদি সুরক্ষা কবচ করতে যখন এসেছিলাম, এই রাস্তার ওপর বহু মানুষ আমাকে পথ আটকে বসতে বাধ্য করেছিলেন, চা খেতে বাধ্য করেছিলেন যে রাস্তার অবস্থা খুব খারাপ ছিল। অনেকের মনে আছে, অনেকের মনে নেই, কিন্তু আমরা সেই কথা মনে রেখে তখন কথা দিয়েছিলাম যে এই রাস্তাটা আমরা ঠিক করেই তবে ছাড়বো, তা না হলে আমি আর চা খেতে এখানে আসবো না। এবং আমাদের পথশ্রী যখন ঘোষণা হয়, পথশ্রী ওয়ানে এই রাস্তা নতুন করে তৈরি করে দিয়ে মানুষকে যাতায়াতের একটা সুগম ব্যবস্থা করার জন্য আমরা অবশ্যই মাঠের পাশাপাশি এই রাস্তাকে সুন্দর করার জন্য এখানকার পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং সর্বোপরি আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করব, যে কারণে এই মাঠের ব্যবহার আরও বৃদ্ধি পেয়েছে, কারণ এই রাস্তাটা আরও সুন্দর করে তৈরি করে দিয়েছেন।
টস হচ্ছে কিন্তু, টস।
রাস্তার কথা অনেকেই ভেবেছে বড় বড় রাস্তা, টাকি রোড, মাটির মান রোড হয়েছে, কিন্তু গ্রাম বাংলার রাস্তা তাকে নিয়ে একমাত্র ভাবার স্বপ্ন দেখেছেন আমাদের কেন্দ্রের অনেক অনিয়ম অবিচার সত্ত্বেও তিনি আর কেউ নন, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পথশ্রী ওয়ান এসছে, পথশ্রী টু এসছে এবং আগামী দিনে পথশ্রী থ্রি আসছে। আমরা ছাব্বিশ সালের মধ্যে, আগামী পঁচিশ সালে প্রত্যেকটা পঞ্চায়েতে আমরা যতটা জানি আমাদের গোটরা পঞ্চায়েতেও চার চারটি নতুন রাস্তা আসবে, নতুনভাবে তৈরি হবে। মাঠের পাশাপাশি গোটরা পঞ্চায়েত আমরা দেখতে পাবো খুব শীঘ্রই একটা ওভারহেড, এখানে মনে হয় টসের মাধ্যমে ফাইনাল জয় পরাজয় নির্ধারিত হলো।
এর মধ্যে কিন্তু মোহামেডান কিন্তু উইন হয়ে গেল,
ওভারহেড একটা রিজার্ভার তৈরি হবে। মাননীয় উপপ্রধান সাহেব এবং সহসভাপতি দায়িত্ব গ্রহণ করেছেন যাতে গোটরার প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি আগামী দিনে খাবারযোগ্য পানীয় জল যেটা গঙ্গা থেকে আসছে পৌঁছে যায়, তার জন্য তারা দায়িত্বভার গ্রহণ করেছেন। মানুষের পাশে থাকার রাস্তা, মাঠ, জল, লাইট, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল ফাইট। আসুন আমরা এই মাঠের মধ্যে মাঠের খেলার পাশাপাশি তার পাশে থেকে আমাদের মানবিক দায়িত্ব পালন করি।
উইন হয়ে গেল কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব, তারা উইন হয়ে গেল।
ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, খেলা এনজয় করবেন। শুভ।